আমার প্রিয় ভাই ও বোনেরা, আরেকটি বার প্রভুর বাক্য ও প্রার্থনা নিয়ে চলে এলাম। প্রভুর আশীর্বাদ মাথায় নিয়ে সবার জীবন প্রেম, সুখ, শান্তি বর্তুক। এবারে আজকের আলোচ্য বিষয়ে চোখ রাখি, দুঃখ, কষ্ট ও অভাবের মাঝে ও ঈশ্বরের প্রতিশ্রুতি। তার আগে বলি, আমার Hello Jesus চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আমি বিশ্বাস করি তোমাদের আমার চ্যানেলের আত্মিক শিক্ষামালা ভালো লাগবে। মানুষের জীবনে দুঃখ, কষ্ট ও অভাব অনটন একেবারে অচেনা নয়। কখনো অর্থের অভাব, কখনো কাজের অনিশ্চয়তা, কখনো রোগ ব্যাধি, আবার কখনো পারিবারিক বা মানসিক চাপ, এই সবই আমাদের হৃদয়কে ভারী করে তোলে। কিন্তু বাইবেল আমাদের আশ্বাস দেয় যে ঈশ্বর আমাদের কষ্টের বিষয়ে উদাসীন নন। গীত সংহিতা 34 অধ্যায় 19 পদে, ধার্মিকের বহু দুঃখ আছে, কিন্তু সদাপ্রভু তাহাকে সকল হইতে উদ্ধার করেন। এই বাক্য আমাদের শেখায়, দুঃখ আসবে, কিন্তু দুঃখই শেষ কথা নয়। প্রভু যীশু নিজেই বলেছেন, মথি 11 অধ্যায় 28 পদে, হে ক্লান্ত ও ভারাক্রান্ত সকল লোক, আমার কাছে আসো, আমি তোমাদের বিশ্রাম দেব। অভাব অনটনের সময় আমরা প্রায়ই ভয় পাই, আগামীকাল কি হবে? কিন্তু যীশু আমাদের চিন্তা করতে মানা করেছেন এবং পিতার উপর ভরসা রাখতে শিখিয়েছেন। মথি 6 অধ্যায় 31 থেকে 33 পদে, তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্য ও তার ধার্মিকতা অন্বেষণ করো, তবে এই সবই তোমাদের দেওয়া হবে। অর্থাৎ যখন আমরা ঈশ্বরকে প্রথম স্থানে রাখি, তখন তিনি আমাদের প্রয়োজনের যত্ন নেন। তিনি শুধু স্বর্গীয় বিষয় নয়, দৈনন্দিন রুটি রুজির বিষয়েও চিন্তা করেন। ফিলিপীয় 4 অধ্যায় 19 পদে, আমার ঈশ্বর খ্রিস্ট যীশুতে তার মহিমার ঐশ্বর্য অনুসারে তোমাদের সকল প্রয়োজন পূর্ণ করবেন। এই প্রতিশ্রুতির উপর ভর করে আমরা আশা রাখতে পারি, দুঃখ চিরস্থায়ী নয়, অভাব শেষ কথা নয়। প্রভু যীশু ভাঙা হৃদয় জোড়া দেন, ক্লান্তকে শক্তি দেন এবং শূন্য হাতে থাকা মানুষকে আশীর্বাদে পূর্ণ করেন। এখন আমরা প্রার্থনায় আসি। প্রার্থনার প্রতি ধ্যান দাও। দুঃখ, কষ্ট ও অভাব অনটন থেকে মুক্তির জন্য প্রার্থনা। এবং হে আমাদের স্বর্গীয় পিতা, আজ আমরা বিনয়ী হৃদয়ে তোমার সম্মুখে উপস্থিত হয়েছি। তুমি আমাদের স্রষ্টা, আমাদের পালনকর্তা এবং আমাদের একমাত্র আশ্রয়। প্রভু যীশু, তুমি আমাদের দুঃখ দেখো, আমাদের চোখের জল তুমি গণনা করো, আমাদের অভাব ও কষ্ট তোমার অজানা নয়। প্রভু, যে সব দুঃখ আমাদের হৃদয়কে ভারী করে তুলেছে, যে সব চিন্তা আমাদের ঘুম কেড়ে নিয়েছে, যে অভাব অনটন আমাদের বিশ্বাসকে দুর্বল করে দিচ্ছে, আজ সেগুলো সব তোমার চরণে সমর্পণ করছি।
হে যীশু, তুমি প্রতিজ্ঞা করেছ, আমি তোমাদের কখনো ত্যাগ করব না, পরিত্যাগ করব না। সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের জীবনে কার্যকর হও। যেখানে অভাব আছে সেখানে প্রাচুর্য দাও, যেখানে ঋণ আছে সেখানে মুক্তি দাও, যেখানে কাজ নেই সেখানে কাজের পথ খুলে দাও, যেখানে অসুস্থতা আছে সেখানে আরোগ্য দাও, যেখানে হতাশা আছে সেখানে নতুন আশা ঢেলে দাও। প্রভু, আমাদের বিশ্বাস দৃঢ় করো, যাতে কষ্টের মাঝেও আমরা তোমার উপর ভরসা রাখতে পারি। আমাদের অভিযোগের বদলে কৃতজ্ঞতা শেখাও, ভয়ের বদলে বিশ্বাস দাও। আজ থেকে আমাদের জীবন তোমার হাতে তুলে দিলাম। আমাদের পরিবার, কাজ, আয় ব্যয়, ভবিষ্যৎ সবই তোমার চরণে সমর্পণ করছি। তোমার শান্তি আমাদের হৃদয় ভরে দিক, তোমার আশীর্বাদ আমাদের ঘরে স্থায়ী হোক। এই সমস্ত প্রার্থনা আমরা তোমার পবিত্র নামে চাইছি, প্রভু যীশু খ্রিস্টের নামে। আমেন। জয় যিশু। হালেলুয়া।